বারকাতু। আমি আজকে আইসি পলি এলাকার, জায়গার নাম হলো মকন্দপুরে।
মুকুন্দপুর,
কত নম্বর ইউনিয়ন? এই ওয়ার্ড,
9 নম্বর,
ওয়ার্ডটা কত নম্বর?
9 নম্বর ওয়ার্ড। ইয়া, হ্যাঁ, 9 নম্বর,
2 নম্বর ওয়ার্ড। 2 নম্বর ওয়ার্ডে আইসি এক চাচার সাথে দেখা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর, 2 নম্বর।
মিরাকেল গ্রোথ মারা হয়েছে শুরু থেকে। আমার আলু ইনশাল্লাহ মোটামুটি ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু চাচার সাথে কথা বলবো। চাচা ভালো আছেন?
আচ্ছা, ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি প্রোডাক্টটা ইউজ করে আপনি কি রেজাল্ট পাইছেন একটু বলেন।
না, এটার রেজাল্ট আমি ভালো পাইছি এবং আমার আলুর সাথে কারো আলু বনেছে না এলাকার।
হুম।
আমি যেই জায়গাতে লাগাইছি আর এইটা প্রোডাকশন যেটা দিছি, এতে আমি সব জায়গাতে রেজাল্ট, আমার আলু অনেক লোকে দেখতে এসে বলে তুমি কি দিছো, কিন্তু আমি নাম জানি না, খালি এইটা ছিঁড়েছি, মানে এই জিনিসটা এরকম আর কি, নাম জানি না আমি।
আচ্ছা আচ্ছা।
তারপরে এই তোমার ঘরে লোকজন আইছে, এই তখন নামটা মাঠে শুনে নিছি।
হুম।
শুনে নেওয়ার পরে তখন হারা ওমাকে কই যে এই বিষটা হারা ছিঁড়েছি।
হুম। তো এটা কতদিন হলো আপনার ছিটা?
সেটা প্রায় এক মাস, এক মাস।
এক মাস। আচ্ছা ঠিক আছে। এখন আলুতে মাটি দিচ্ছেন না?
হ্যাঁ, এখন মাটি দিছি।
এরপর একটা যখন পানি ছেঁকা দিবেন না, তার আগে এটা আরেকবার ইউজ করে মাটি ঢাকা দিয়ে করে দিয়ে দেওয়ার পর আমার তো আলু দিয়ে ফলাফল তো ভালো পান, অন্য ভাইকে জানা যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মেলা জানা যাবে, বহু মানুষকে জানাইছি আমি, বহুত মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার নাম কি হলো?
আমার নাম সাজু মোহাম্মদ, বাসা এখানে সামনে।
আর বাসা এখানে না? আচ্ছা ঠিক আছে। কয় বিঘা মাটি এখানে লাগাইছেন?
আমি অল্প মাটি, আমার 17 কাঠা মাটি, 3 জায়গায় আর কি।
17 কাঠা মাটি, 3 জায়গায়।
হ্যাঁ, 3 জায়গাতে আমি ফাঁস আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই আলুটা কি একদিনেই?
হ্যাঁ, একদিনে আলু, এটা আলু একদিনে।
ও, উনি মারেনি, আপনি মারছেন।
হ্যাঁ, ওই উনারে জমি, এটা উনারে জমি আমি বন্ধক নিছি।
আচ্ছা ঠিক আছে। ওনার জমি। আচ্ছা ঠিক আছে। এনার জমির গাছ দেখেন আর এনার গাছ দেখেন, অনেক ডিফারেন্স।
হ্যাঁ, আসমান আর জমিন, আকাশ আর জমিন।
হুম। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ও
আমরা এই জমিতে মিরাকেল গ্রোথ ইউজ করছি। এই যে এটা মিরাকেল গ্রোথ ইউজ করার কারণে গাছ এত সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই জমিতে কিন্তু মিরাকেল গ্রোথ ইউজ করে নাই, এ কারণে এই যে গাছ এখানে অনেকগুলো মারা গেছে, হয় নাই।